Two.
আহ তোর আফারে চুপ দিয়ে দে, চুপ দিয়ে দে জামেরে, চুপ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেয়েকে নিয়ে আসলে বিকেলে ঘুরতে আসলাম। আসলে তার লইয়া কোনো জায়গায় ঘুরতে গেলে কোনো জায়গায় ঘুরতে গেলে আসলে আমার খুব মানে মাথা খারাপ করে ফেলায়, মানে এমন একটা পরিস্থিতি। দেখেন মানে যদি রাস্তায় যদি কোনো রকমের গরু ছাগল বা অন্য কিছু যদি দেখে, আসলে সে যদি ওই দেখে না ডাহাডাই এইরকমের ডাকাডাকি করে পুরো রাস্তায়, এরকমের ডাকাডাকি করে খালি। ওই আর ওদিকে যাইবে, কোন দিকে যাবা, কোন দিকে, ওদিকে যাবা, ওদিকে যাইবে, খালি ওদিকে যাইবে, কোন দিকে, ওদিকে, তোমার ওদিকে যাওয়াই লাগবে। নিশ্চুমে থাকার কোনো কায়দা নাই, সেই কোনো নিশ্চুমে থাকবেই না। আরে তারে লইয়া যদি একটু ঘুরতে বাইর হই, সে যদি ঘুরতে যায় রাস্তায় যেয়ে দেখুক, আসলে যা দেখুক আসলে তার সেটার দিকে তাকাইতে লাগবে। দেখেন ওই গাছ ওইটা ছাগল আছে, ওই ছাগলটার দিকে তাকাইতে লাগবে। আর বিকাল হইলে বিকালে একটু ঘুমায়, ঘুমো কইনা উঠা ঘুমো কইনা উঠা আর যে যে সে যে পাগলামি করে, আসলে মাত্রা ছাড়া পাগলামি, এই পাগলামি আসলে কেউ বুঝাইতে পারবেন না। আর একটু হইলেও ঘুরতে নেওয়া লাগবে তারে, তারে একটু হইলেও ঘুরতে নেওয়া লাগবে। দেখেন দুষ্টমি করতে আছে কিরকমের, মানে ছোটবেলা থেকে আসলে একটু ঘোরাঘুরির অভ্যাস করে ফেলাইছি। হুম ছোটবেলা থেকে আসলে একটু ঘোরাঘুরির অভ্যাস করে ফেলাইছি। আসলে এই অভ্যাসটা খুবই খারাপ ছিল, অনেকে মানা করছিল, অনেকে মানা করছিল, তারপরও মেয়ের আসলে এই অভ্যাসটা কইরে একটা আমি একটা ইতে পড়ছি। যাই হোক, আর বাচ্চা মানুষ সবসময় তো বাসায়ও থাকতে চায় না, কি কইছি বুঝছেন, সবসময় বাসায়ও থাকতে চায় না। আসলে এই এই কারণে এই কারণে আসলে আমি একটু বাইরে বের হই মেয়েকে নিয়ে। দেখছেন আমরা দেখেন একটু সময় একটু সময় নিশ্চুমে থাকেনি, একটু সময় নিশ্চুমে থাকেনি। দেখেন একটু সময় কোনো নিশ্চুমে থাকার কোনো কম্ম নাই। আর আমরা যে জায়গাটা আছি দেখেন কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা, আর এখানে একটু বাতাস আছে, আবার এই সাইডে একটু খাল আছে, অনেক পানি, এই জায়গায় একটু বাতাস হয় দেখছেন, কিন্তু নিশ্চুমে থাকার কোনো কম্ম নাই। ও তুই চোখ দিয়ে অঙ্কর, চুপ কেরে, চুপ দাও কেরে, চুপ দাও কেরে, কেরে দাও।
Two. Two. La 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 la.
হুম থালমাজি থালমাজি তুই যেই দে এইটাই দাও। হ্যাঁ হ্যাঁ কেরতা দাও, কেরতা। হুম
Two.
আহ তোর আফারে চুপ দিয়ে দাও, চুপ দিয়ে দে জামেরে, চুপ দিয়ে চুপ দিয়ে দেছে দেখছে। টাটা দিয়ে দাও আফারে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ঘুরতে গেছো? ঘুরতে।
না ও ডিম ডিম ও ডিম ধরে না, হ্যাঁ যেটা দেখবে যেটা করবে হ্যাঁ এটা লাগবে, বুঝছেন, এমন অবস্থা।
ডিম।
দুষ্ট দুষ্ট একটা দুষ্ট মেয়ে আমার, দুষ্ট মেয়ে, দুষ্ট মেয়ে। হ্যাঁ টাটা, তোমার টাটা হনবে হ্যাঁ, টাটা খালি টাটা টাটা দিতেছ।
তা আমার ঘোরা হয়ে গেছে, আমার আর ঘোরা লাগবে মা, আমার আর ঘোরা ঘোরা লাগবে। আজকের মতন আসলে ভিডিওটা আর বড় করবো না, আবার নেক্সট টাইম আবার নতুন অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে হাজির হবো। ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।